আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটন লাক্সারি কালেকশন নিয়ে আসছি। এগুলো রিস্টক হয়েছে, তবে এগুলো জে এস ট্রেডিং শপে ছিল না। তো এখানে এখান থেকেও আপনারা যারা নিতে পারেন না, তো এখানে এসে আপনারা নিতে পারবেন। Ramsha by Rangrez, Rangrez by Ramsha luxury lawn volume five latest collection হবে, hundred percent original Pakistani viral collection হবে। এগুলো রিস্টক করা হয়েছে এখানে, তো এখান থেকে আপনারা এসে নিয়ে নিতে পারবেন। শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, শপের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, সব কিছু আপনারা এখানে দেখে নিতে পারেন। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই কালেকশনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে five zero one, five zero one হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা ডিটেলসটা হচ্ছে সামনে পিছনে হাতার পার্ট সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, একই টাইপের প্রিন্টের মধ্যে হবে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, সবগুলো সম্পূর্ণ একই প্রিন্টের মধ্যে হবে। সামনের পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট সেম প্রিন্টের মধ্যে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। আর ফ্যাব্রিক হচ্ছে লন ফ্যাব্রিকের মধ্যে, সামার কালেকশন হবে, লং থ্রি পিস কালেকশন। এটা হাতার পার্ট আলাদা আছে, ফুল স্লিভ করতে পারবেন। গলার ডিজাইনটা হবে এটা, এটা হচ্ছে গলার নেকটা এখানে দেওয়া আছে, গলার জন্য এক্সট্রা প্যাচেস আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, সামনের পার্টের প্যানেল, ব্যাক সাইডের প্যানেল, সবকিছুই আছে এখানে। এগুলো এক্সট্রা প্যাচেস আছে, আপনার মতো করে আপনারা করে নিয়ে দেবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। আর ওড়না হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড শিফন। এক একটা এক এক রকম আছে, ডিটেল আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে পুরোটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, থ্রি ডি টাইপের প্রিন্ট আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনার পিঙ্ক কালারের এই টাইপের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি পিঙ্ক টাইপের মধ্যে হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ জিরো টু। অর্ডার করার সময় অবশ্যই আপনারা ক্যাটালগের স্ক্রিনশট নেবেন এভাবে করে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এখানে আপনার কিউআর কোড দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাবো। এটা এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে। আবারও বলছি, সামনের পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট একই হবে, সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের ব্যাক সাইড, হাতা, এক্সট্রা প্যাচেস যেগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, গলার যে প্যাচেসটা আছে একদমই ক্লিয়ার ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং ওয়ার্ক করা। এগুলো আপনার নিজের মতো করে আপনারা বসিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা আছে, পিকচারে যেভাবে দেওয়া আছে আপনারা পিকচারটা দেখে আপনারা করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে হবে। আর এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ আপনার সিল্কের ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, সিল্ক। নেক্সট হচ্ছে আপনাদেরকে ম্যাট ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নম্বরটা হচ্ছে five zero three, five zero three হচ্ছে এটা design number. Rangrez by Ramsha, Pakistani branded party wear collection হবে, কটন পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লেন্থ আপনার ফর্টি ফাইভ পর্যন্ত করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে জামার সামনে পিছনে হাতা, প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেস আছে প্যান্টের জন্য অথবা স্লিপসে দিতে পারেন। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন মধ্যে হবে। দেখবেন এখানে সিকোয়েন্সের কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে এক্সট্রা প্যাচেস আছে, জামার নিচে অংশে আপনারা বসিয়ে নিতে পারবেন, এক্সট্রা প্যাচেস আছে। ওড়নাটা হচ্ছে শিফন লাক্সারি প্রিন্টেড শিফনের মধ্যে হবে, পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন ডিটেল দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। ল্যাভেন্ডার টাইপের কালার আছে, হালকা ল্যাভেন্ডার টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিব। এটার ডিজাইন নম্বরটা হচ্ছে five zero four, latest luxury lawn volume five, Ramsha brand, Pakistani popular ব্র্যান্ডের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে হবে এটা। ব্যাক সাইড হাতার পার্ট সেম প্রিন্ট। সবগুলোর জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, হাতার জন্য আলাদা কাপড় এখানে দেওয়া আছে, ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আপনার প্রিন্টের মধ্যে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের নিচের প্যানেল যেটা আছে, এটা হচ্ছে আপনার গলার ইয়োকটা, গলার জন্য প্যাচেস আলাদা হবে। এরপরে এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, ওড়নাটা হবে সম্পূর্ণ শিফন প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, hundred percent original Pakistani branded dress হবে এগুলো। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে five zero five, five zero five হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আর ঢাকার বাহিরে, ঢাকার ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্ট, ব্যাক সাইড হাতা, একই কাপড়ের একই প্রিন্টের। এটা হচ্ছে প্যান্টটা, সিমিলার টাইপের প্রিন্ট হবে প্যান্টের মধ্যেও। আর এটা হচ্ছে আপনার জামার সামনের প্যানেল, আপনার মতো করে আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, গলার ইয়োকটা হবে এটা সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা আরও প্যাচেস আছে এখানে। ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড শিফনের মধ্যে, শিফন প্রিন্টের মধ্যে ওড়না হবে, বড় ফ্লাওয়ার প্রিন্ট আছে, গর্জিয়াস শিফন, বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনার একটু বেগুনি টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে five zero six, five zero six হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফুল ভিউটা হবে এটা। Long three piece collection, summer collection, comfortable ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে দুই কালার শেডের মধ্যে হবে, মানে লাইট ডিপ শেডের মধ্যে জামাটা হবে। এটা হচ্ছে এক্সট্রা প্যাচেস আছে, জামার সামনের নিচে বসে নিতে পারবেন। ব্যাক সাইডের জন্য প্যানেল আছে। প্যান্টের কাপড়টা হবে এটার এক কালার, এক কালারের মধ্যে প্যান্ট হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট, সরি গলার ইয়োকটা হবে এটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, একটু কটন টাইপের দুপাট্টা আছে, কটন অর্গানজা আপনারা বলতে পারেন, একদমই সফট ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন। প্রাইস হবে প্রত্যেকটা ড্রেসের তিন হাজার ছয়শো টাকা করে, তিন হাজার ছয়শো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। Design number five zero seven, এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আবারও বলছি, জেনুইন পাকিস্তানি কালেকশন হবে, কোনো কপি ভার্সন কপি এখানে পাবেন না। তা আপনারা আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাসায় বসে আপনারা অনলাইনে অর্ডার করেও এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনে পিছনে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফ্যাব্রিক হচ্ছে ফুল কটন প্রিন্টের মধ্যে, এক্সট্রা প্যাচেস আছে, জামার সামনে এটা বসিয়ে নিতে হবে।
হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনোভাবে আপনারা এভাবে বানাতে পারবেন। এটা হচ্ছে গলার যোগটা হবে, এটা অর্গানজার উপরে কাজ করা আছে, কাটওয়ার্ক করে বসে নিতে হবে। এটা ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে, বড় ওড়না হবে। ওড়না কিন্তু পাশ অনেক বেশি আছে, লম্বায় অনেক বেশি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে five one zero, five one zero হচ্ছে এটা ডিজাইন নম্বর। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলে সেম প্রাইস দিয়ে নিতে হবে। শপে আসলে অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আসবেন যাতে আপনার আমাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে, এটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইড হাতার পার্ট একই। এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন পুরো প্যান্টের মধ্যে। এটা হচ্ছে আপনার গলার যোগটা, আর এটা হচ্ছে জামার সামনের পার্ট, নিচের প্যানেল যেটা আছে নিচের প্যানেল হবে এটা। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে, chiffon printed dupatta. Price fixed হবে তিন হাজার ছয়শো। তো নেক্সট হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে five zero eight, five zero eight হচ্ছে এটা ডিজাইন নম্বর। কত এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। ব্যাক সাইড একই রকম, হাতার পার্টটাও সেম হবে। এরপরে আমরা বাকি পার্টগুলো দেখিয়ে দিব। আনস্টিচড কালেকশন হবে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কালেকশন হবে। গলার যুক্ত হবে এটা, এক্সট্রা প্যাচেস আছে। এটা হচ্ছে জামার নিচের প্যানেল, আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে দুপাট্টা হবে।
कितना रेट दिया अंकल?
এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো টাকা হবে ড্রেসগুলো প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, কালারটা হচ্ছে একটু ব্লু টাইপের, রয়্যাল ব্লু টাইপের হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ জিরো নাইন। আপনারা যারা অর্ডার করবেন এটা ক্যাটালগ আছে, ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ পর্যন্ত করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেস আছে, জামার সামনের নিচের প্যানেল দেওয়া আছে, অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার গলার ইয়োকটা হবে, এটা ব্যাক সাইড হাতা একই রকম প্রিন্ট হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, একটু কন্ট্রাস্ট টাইপের শিফন দোপাট্টা, সফট শিফনের মধ্যে পাকিস্তানি শিফন, যেগুলো কপি থাকবে ওগুলো জর্জেট কাপড়ে হয়ে থাকে, ইন্ডিয়ান ভার্সন বা কপিগুলো। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number আছে, এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।